আসেন আপনাদের দেখাই চুটকুরানি কিভাবে করে শুয়ে আছে। ধীরে ধীরে যাই, নাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটাও নাকি শুয়ে থাকার স্টাইল। চুটকু, আমি তো এইভাবে শুয়ে থাকি উবুর হয়ে। হুম, তুমি আমার অভ্যাস পাইছো? এরকম করে হচ্ছে অ্যাঞ্জেল ছোটবেলায় শুয়ে থাকতো। এখন অ্যাঞ্জেলের ছেলে, সে তো বাপের অভ্যাস পাবেই। কীভাবে করে শুয়ে আছে দেখেন। চুটকু কিন্তু ছোটো থেকেই এইভাবে করে হাঁটতে হাঁটতে ধুপ করে শুয়ে পড়তো পাপার মতো। অ্যাঞ্জেলও কিন্তু ছোটোবেলায় ঠিক এমনভাবেই শুয়ে থাকতো। একটা ভিডিও শেয়ার করলে বুঝতে পারবেন তাহলে। এই তো কীভাবে শুয়ে আছে। এটা কি বিড়াল না মানুষ বলেন তো? এগুলোকে কি বিড়াল বলা যায়? ছোটোবেলা থেকে বিড়াল দেখে আসছি, আটো সোটো হয়ে শুয়ে থাকতো। আর বড় হওয়ার পরে এখন বিড়াল দেখতেছি মানুষের মতো। ছোটোবেলায় আগে আমাদের এলাকার যে বিড়ালগুলো ছিল না, দেখতাম যে আটো সোটো হয়ে বসে থাকতো, কোকড়া লাগিয়ে বসে থাকতো। তবে আমি বিড়াল পালার পর থেকে দেখতেছি আমার বিড়ালগুলা এগুলো বিড়াল না, এগুলো মানুষের বাচ্চা। একদম মানুষের, মানে যেসব চালচলন না সব এদের মধ্যে আছে। ঘুমায় মানুষের মতো, খায় মানুষের মতো, থাকে মানুষের মতো, চালচলন মানুষের মতো। মানে মানুষের ঘরে জন্ম নিয়ে মানুষের মতো হয়ে গেছে ওরা। অচুট করে নি। ওর এইভাবে শুয়ে থাকা দেখলাম যে হাসি পায়। দেখেন শুয়েছে, তার একটা ফটো তুলে নিই আমরা। হুম, ফটো তোলা হয়ে গেছে। অ পাখি, সোনা পাখি, হুম, তুমি এটা কীভাবে শুয়ে আছো? সুন্দর করে শুয়েছো, একটু রিল্যাক্স করতেছো। পা দুইটা পা দুইটা মেলাই দিয়ে কীভাবে শুয়ে আছে কালটু। এই দেখো তোমার ভাইয়া কীভাবে শুয়েছে। এই যে কালটুকে ডাকলাম, দেখে পাটা সরাই নিল। কি হয়েছে চুটকু? আইসো না, আইসো না পাখি, এটা জান পাখি, কলজা পাখি, এগুলো সব আমার সোনার টুকরা। টাটা।